সুস্থ থাকতে কোন ফল খাবেন? আপেল, আঙুর, ডালিম, কমলা নাকি মাল্টা? তো চলুন জেনে নিই এই ফলগুলোর উপকারিতা ও অপকারিতা। এক, আপেল। আপেল হজম ভালো করে, কোষ্ঠকাঠিন্য কমায়, হৃদরোগ ও ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে সাহায্য করে এবং ওজন কমাতে সহায়ক। এটি বেশি খেলে গ্যাস ও পেট ফাঁপা হতে পারে। দুই, আঙুর। আঙুর রক্ত পরিষ্কার করে, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে, রক্তশূন্যতা কমায় এবং ক্যান্সার প্রতিরোধে সহায়ক। তবে বেশি খেলে ডায়রিয়া হতে পারে আর ডায়াবেটিক্স রোগীদের জন্য অতিরিক্ত খাওয়া ক্ষতিকর। তিন, ডালিম। ডালিম রক্ত বাড়ায়, অ্যানিমিয়া দূর করে এবং ত্বক উজ্জ্বল রাখে, ক্যান্সার ও হৃদরোগ প্রতিরোধে সাহায্য করে। তবে অতিরিক্ত খেলে কোষ্ঠকাঠিন্য হতে পারে। চার, কমলা। কমলা ভিটামিন সিতে সমৃদ্ধ। এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, সর্দি ও কাশি কমায় এবং ত্বক ও চুল ভালো রাখে। এটি বেশি খেলে অ্যাসিডিটি হতে পারে। পাঁচ, মাল্টা। মাল্টা ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। এটি হজম ভালো করে, শরীরকে সতেজ রাখে। তবে বেশি খেলে দাঁতের ক্ষয় হতে পারে ও গ্যাস্ট্রিক বাড়তে পারে। আপনি যদি প্রতিদিন এই ফলগুলো খেতে পারেন তাহলে আপনাকে ডাক্তারের কাছে যাওয়া লাগবে না। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং হেলথ রেজিস্টার্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।